আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই সমকাল। নির্বাচনী জনসভায় তারেক রহমান, যাদের ৭১-এই দেখেছি তাদের নতুন করে দেখার কিছু নেই। এবারও ভোট নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। বেহেশত দোজখের মালিক আল্লাহ, সেটি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে না। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, এক সময়ের নিষিদ্ধ জামাতের সঙ্গে বন্ধুত্ব চায় যুক্তরাষ্ট্র। নির্বাচনী সমাবেশে জামায়াতের আমির, ২,০০০ টাকায় কিছু হয় না, কার্ডের ওয়াদা করব না, কোনো দলকে বিশেষ সুবিধা দেওয়া যাবে না, বললেন নাহিদ ইসলাম। প্রথম আলো, ভেন্যু না বদলালে বিশ্বকাপে খেলবে না বাংলাদেশ। ভোটের প্রচার শুরু হলো। বিএনপি বিদেশে পালায় না, তারেক রহমান। নির্বাচনে কোটিপতি প্রার্থী ৮৯১ জন, টিআইবির প্রতিবেদন। বেসরকারি ট্যাক্সের নামে চাঁদাবাজি চলবে না, ডাক্তার শফিকুর রহমান। এবারের নির্বাচন আধিপত্য বিরোধী যাত্রা, নাহিদ ইসলাম। আমার দেশ, উৎসাহ উদ্দীপনায় ভোটের প্রচার শুরু। সিলেট নির্বাচনী সমাবেশে তারেক রহমান, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। মিরপুরে নির্বাচনী জনসভায় শফিকুর রহমান, আমরা চাঁদা নেব না, কাউকে চাঁদাবাজি করতেও দেব না। টিআইবির প্রতিবেদন, প্রার্থীদের হলফনামার তথ্যে অস্বচ্ছতা, কোটিপতি প্রার্থী ৮৯১ জন। এবারের নির্বাচনে শিক্ষক ও আইনজীবীর সংখ্যা কিছুটা বেড়েছে। অর্থ, পেশিশক্তি এবং ধর্মান্ধতার কাছে নারী প্রতিনিধিত্ব জিম্মি। তথ্যের যথার্থতা যাচাইয়ে দুদকের প্রতি আহ্বান টিআইবির। নির্বাচনী প্রচারে নাহিদ ইসলাম, বিপুল ভোটে জয়ী হবে ১০ দলীয় জোট। আইসিসির সিদ্ধান্ত প্রত্যাখ্যান বাংলাদেশের। নয়াদিগন্ত, সরব নির্বাচনী মাঠ, প্রতিশ্রুতি ও দলীয় শক্তি প্রদর্শনের প্রতিযোগিতা শুরু। বিবিসির সাথে সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, শেখ হাসিনার অসঙ্গত বক্তব্য দুই দেশের সম্পর্কের জন্য শুভ নয়। ষড়যন্ত্র ঠেকাতে সর্বোচ্চ ব্যবস্থা। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার মাঠে জনসভায় তারেক রহমান, মহানবীর আদর্শে দেশ চালাবে বিএনপি। একটি দল বেহেশত দেওয়ার নামে মুসলমানদের শিরক ও কুফরি শেখাচ্ছে। যারা ৭১ সালে মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছে তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে।
মিরপুরে জামাতের জনসভায় ডাক্তার শফিক, নারী পুরুষ সবাই মিলে গড়ে তুলব আগামীর বাংলাদেশ। রাজনীতিতে ফেরার চেষ্টায় আওয়ামী লীগের বয়ান কৌশল। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ অনুমোদিত, নির্বাচন উপলক্ষে ৪ দিনের ছুটি। যুগান্তর। নির্বাচনী সমাবেশে শীর্ষ নেতারা, প্রথম দিনেই প্রতিশ্রুতির ফুলঝুরি। সিলেটের সমাবেশে তারেক রহমান, ধানের শীষকে বিজয়ী করলে দেশের মানুষ স্বাবলম্বী হবে। যারা বেহেশত ও দোজখের টিকিট দিচ্ছে তারা শিরক করছে, ৭১-এর মানুষ তাদের দেখে নিয়েছে। লাখ লাখ বেকারের জন্য কর্মসংস্থান তৈরি করতে চাই। মিরপুরের সমাবেশে জামায়াতের আমির, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠায় ভোট চাই। নতুন জামা পরে ফেসিবাদ এলে তার পরিণতিও হবে ৫ই আগস্টের মতো, গণভোটে হ্যাঁ বিজয়ী করার আহ্বান। বিটিএমএর জরুরি সংবাদ সম্মেলন, ফেব্রুয়ারি থেকে মিল বন্ধের হুঁশিয়ারি। এক সপ্তাহের মধ্যে সরকারকে সুতা আমদানি বন্ধের আলটিমেটাম, রপ্তানিতে প্রণোদনার অর্থ তাৎক্ষণিক দেওয়ার দাবি। বোর্ড অব পিস সনদে স্বাক্ষর ট্রাম্পের, বিকল্প জাতিসংঘের যাত্রা শুরু। এনসিপির প্রচার শুরু, ১০ দলীয় ঐক্যকে বিজয়ী করুন। সংসদে সাধারণ মানুষ গণ অভ্যুত্থান, সংস্কার ও সার্বভৌমত্বের কথা বলবে। বাংলাদেশে হঠাৎ বিদ্যুৎ সরবরাহ কমালো ভারত। টিআইবির হলফনামা বিশ্লেষণ, কোটিপতি প্রার্থী ৮৯১। নির্বাচন কমিশনের সঙ্গে যোগসাজশে ঋণখেলাপিরা নির্বাচনের সুযোগ পেয়েছে। ব্রিটিশ নাগরিকত্বের তথ্য গোপন করে দুই প্রার্থী, ২৫% ঋণগ্রস্ত, ঋণের পরিমাণ ১৮,৮৬৮ কোটি টাকা। ইনকিলাব। ভোটারদের কাছে বেহেশতের টিকিট বিক্রি স্পষ্টতই শিরক ও গুরুতর গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতায় দেশ চালাবো। দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। তারেক রহমান। শ্রীলঙ্কায় হলে খেলবে টি-20 বিশ্বকাপ, ভারতের কাছে মাথা নোয়াবে না বাংলাদেশ। ভোটকেন্দ্রে হেলিকপ্টার ব্যবহারে তথ্য জমা দেওয়ার নির্দেশ। নির্বাচনে ইইউ পর্যবেক্ষক থাকবে ৩০০ জন, ইসি সচিব। মন্ত্রণালয়ের দায়িত্ব ফেলে উপদেষ্টারাও ভোটের মাঠে। এবার ব্যালট ছিনতাইয়ের কোনো সুযোগই নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। নতুন জামা পরা ফ্যাসিবাদের ৫ই আগস্টের মতো একই পরিণতি হবে, ডাক্তার শফিকুর রহমান। অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচনে সর্বাত্মক সহযোগিতা দেবে সেনাবাহিনী, চট্টগ্রামে মত বিনিময় সভায় ওয়াকারুজ্জামান। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে বীর সেনাপতি, নাহিদ ইসলাম।
বাংলাদেশে মধ্যপন্থীদের উদ্বিগ্ন করে একটি ইসলামপন্থী দল কিভাবে জনপ্রিয় হচ্ছে? জামায়াতে ইসলামী দুর্নীতিবিরোধী এবং কল্যাণমূলক উদ্যোগের মাধ্যমে জনসমর্থন অর্জন করেছে। হিন্দু প্রার্থীকে মনোনীত করেছে, একটি জেনজি গ্রুপের সাথে জোট করেছে। ওয়াশিংটন পোস্টের চাঞ্চল্যকর প্রতিবেদন, জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র, বাড়তে পারে ভারত মার্কিন টানাপোড়েন। আওয়ামী লীগ নেতাকর্মীদের অযথা হয়রানি করবেন না, মুফতি সৈয়দ ফয়জুল করিম। কুমিল্লায় বিদেশি পিস্তল, গুলিসহ জামাতপন্থী আইনজীবী আটক। কালের কণ্ঠ, ভারতে বিশ্বকাপে যাচ্ছে না বাংলাদেশ, বিশ্বকাপ না খেলায় ক্ষতির শঙ্কাও আছে। নির্বাচনী হলফনামা বিশ্লেষণ টিআইবির, অর্থ, পেশিশক্তি ও ধর্মান্ধতার কাছে নারী প্রতিনিধিত্ব জিম্মি। জনগণের ভাগ্য বদলাতে ধানের শীষে ভোট দিন, সিলেটের সমাবেশে তারেক রহমান। এই দেশে আর ফেসিবাদের ছায়া দেখতে চাই না, ঢাকার সমাবেশে জামায়াতের আমির। চট্টগ্রাম ও কুমিল্লায় সেনাপ্রধান, নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে। ১০ দলীয় ঐক্যজোটকে বিজয়ী করার আহ্বান এনসিপির, ঢাকায় মাজার জিয়ারত। বিটিএমএর সংবাদ সম্মেলন, ভারতীয় সুতা আমদানিতে শুল্কারোপ দাবি, নইলে সব স্পিনিং মিল বন্ধের ঘোষণা। সংগ্রাম, ঢাকা ১৫ আসনে জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভা, ইনসাফের বাংলাদেশ গড়তে ১০ দলীয় প্রার্থীকে বিজয়ী করুন, ডক্টর শফিকুর রহমান। আগামী নির্বাচনে ধানের শীষের বিজয়ের মাধ্যমে দেশে গণতন্ত্রের যাত্রা শুরু হবে, তারেক রহমান। জনকণ্ঠ, ভারতে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। জামাত আর কোনো ভোট ডাকাত দেখতে চায় না, ভোট ডাকাতির ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে, তারেক রহমান। ইত্তেফাক, ব্যালট ডাকাতির নতুন ষড়যন্ত্র চলছে, তারেক রহমানের অভিযোগ। মিরপুর সমাবেশে দিয়ে জামাতের প্রচারণা শুরু, চাঁদা নেব না, চাঁদাবাজি করতেও দেব না, শফিকুর রহমান। আমি একজন একনায়ক, কিছু সময় একনায়কের প্রয়োজন হয়, বললেন ট্রাম্প। করতোয়া, সিলেটে নির্বাচনী জনসভায় তারেক রহমান, আল্লাহ ছাড়া জান্নাতের টিকিট দেওয়ার ক্ষমতা কেউ রাখে না। বিএনপি ক্ষমতায় গেলে নবীর আদর্শে দেশ পরিচালনার অঙ্গীকার। নাহিদ ইসলামের হাতে দাঁড়িপাল্লা তুলে দিলেন জামায়াতের আমির, আমরা বৈষম্যহীন দেশ গড়তে চাই। চীন দূতাবাসের বিবৃতি, ঢাকা বেইজিং সম্পর্কে ওয়াশিংটনের হস্তক্ষেপ সহ্য করা হবে না।
চট্টগ্রামে রাস্তায় পিটিয়ে হত্যা রিকশা চালককে। ভোরের কাগজ, দিল্লি পিন্ডি নয়, আগে বাংলাদেশ। আমাদের সময়, প্রতিশ্রুতিতে প্রচার শুরু। সিলেট বিএনপির প্রথম নির্বাচনী সভায় তারেক রহমান, আরেক দল ব্যালট চুরির প্রক্রিয়া শুরু করেছে। মানব জমিন, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। নির্বাচিত হলে ১০ দল ইনসাফের বাংলাদেশ গড়ে তুলবে, নির্বাচনী জনসভায় জামায়াতের আমির। সংবাদ প্রতিদিন, কেউ বেহেশতের টিকিট বিক্রির মাধ্যমে ভোট চাচ্ছে, জামাত আর কোনো ভোট ডাকাত দেখতে চায় না। সময়ের আলো, ভারতে খেলতে যাবে না বাংলাদেশ, প্রথম দিনের প্রচারেই বাগযুদ্ধে উত্তাপ। আমার বার্তা, টি-20 বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত বাংলাদেশের, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সহ ৭ অধ্যাদেশ অনুমোদন। মানবকণ্ঠ, ইনসাফ প্রতিষ্ঠার প্রত্যয় দুই জোটের, বাগযুদ্ধে নির্বাচনী প্রচারণা শুরু। দৈনিক জনতা, মানুষই হচ্ছে রাজনৈতিক সকল ক্ষমতার উৎস, সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে জনসভায় তারেক রহমান। কালবেলা, না ভোটে নাড়া দিচ্ছে একটি পক্ষ।